আপনি একটা ইন্টারভিউতে বলেছেন সানি লিওন যা যা করে আপনিও তাই করবেন।
হ্যাঁ, তো সানি লিওন মিউজিক ভিডিও করে, আমি তখন মিউজিক ভিডিও করতেছি। আর কি করে সেটা আমি জানি না, যদি কেউ জেনে থাকে তার মানে তারা দেখে, নিয়মিত দেখে, রেগুলার দেখে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনি দেখেন না?
না ভাই, আর কিছু দেখি না, মিউজিক ভিডিও ছাড়া কিছু দেখি না।
কোন খেলায় ছেলেরা 2 মিনিটে আউট হয়ে যায়?
এটা যারা ভালো খেলে তারা তো অনেকক্ষণ মানে ইয়া হয়।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মতো। নতুন নতুন বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
মুরব্বি মুরব্বি মুরব্বি,
বাহ क्या सीन है।
তেমন কিছু না, বন্ধু যখন ছেঁকা খায়।
ভেবেছিলাম বাঁধবো তোমায় নিয়ে ঘর, সে ঘর ভাইঙ্গা দিলা, কল্লা আমায় তুমি পর।
আমায় কইরা গেলি পর। হ্যালো।
এরকম দুষ্টু বান্ধবী কারো থেকে থাকলে কমেন্টে জানাতে পারেন।
বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, তোমায় আমি ভালোবাসি বলতে লাগে শরম।
হায় হায়, ইতনা সুকুন।
যে বাংলাদেশটাকে আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে বিশ্বে একটা সম্মানের জায়গায় নিয়ে এসলাম, সেটাকে ধূলিসাৎ করে দিল। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের।
তেমন কিছু না, হাজারো চেষ্টার পর বন্ধুর ক্রাশকে খুঁজে পেলাম। আপনার ক্রাশকে?
বিয়া তো আমিও করমু, কিন্তু আব্বু আম্মু দেয় না।
এই শীতে তোমার কিসের অভাব? একটা সুন্দর জামাইয়ের অভাব।
ভিডিওটির এই পর্যায়ে বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
বন্ধু খা।
না রে, আমি খাবো না, তুই খা।
পেট ভরা নাকি?
না।
তাইলে খাবি না কে?
ডাক্তার কইছে কুত্তায় মুখ দেওয়া জিনিস না খাইতে।